যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দৌলতখানে ঐতিহাসিক যুব সমাবেশ। গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের ৪৭ বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গণতন্ত্র পুনরুদ্ধারের অগ্নি শপথ নিতে ভোলা জেলার দৌলতখানে হাজারো মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত হল এক ঐতিহাসিক যুব সমাবেশ। দৌলতখান উপজেলা ও পৌর যুবদলের আয়োজনে এই মহাসমাবেশে অংশ নেন উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডের নেতাকর্মীরা। পুরো দৌলতখান মধ্যবাজার জনসমুদ্রে পরিণত হয়। রাজপথ স্লোগানে স্লোগানে মুখরিত ছিল। স্লোগানে স্লোগানে নেতাকর্মীদের পদচারণায় চারদিক হয়ে ওঠে উৎসব মুখর। গণতন্ত্রের অতন্ত্র প্রহরী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কর্তৃক প্রতিষ্ঠিত যুবদলের ৪৭ বছরের গৌরবোজ্জ্বল ইতিহাস স্মরণে এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যুব সমাজের করণীয় নির্ধারণে আয়োজন করা হয় এই সমাবেশ। এটি প্রমাণ করেছে দৌলতখানের যুব সমাজ আজও জাতীয়তাবাদী শক্তির পক্ষে ঐক্যবদ্ধ, সচেতন ও সোচ্চার। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জননন্দিত নেতা ভোলা ২ আসনের সাবেক সংসদ সদস্য জননেতা আলহাজ হাফিজ ইব্রাহিম। তিনি বলেন, যুবদল কেবল একটি রাজনৈতিক সংগঠন নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষার এক আপোষহীন দুর্গ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। তিনি যুব সমাজকে রাজপথে আরও সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানান এবং গণতন্ত্র পুনরুদ্ধারের শপথ পুনর্ব্যক্ত করেন। সমাবেশে সভাপতিত্ব করেন দৌলতখান উপজেলা যুবদলের আহ্বায়ক জনাব মশিউর রহমান লিটন। তিনি বলেন, যুবদলের প্রতিটি কর্মী রাজপথের সৈনিক। আজকের এই জনসমাবেশে প্রমাণ করে কোনো বাধাই আমাদেরকে আমাদের লক্ষ্য থেকে সরাতে পারবে না। আমরা আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ হাফিজ ইব্রাহিমের হাতকে শক্তিশালী করে ভোলা ২ আসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও জনাব তারেক রহমানকে উপহার দিব। সমাবেশে যুবদল ছাড়াও বিএনপি এবং সহযোগী সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারা তাদের বক্তব্যে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা জানান এবং দেশের ক্রান্তিকালে যুবদলকে আরও সাহসী ও সংগ্রামী ভূমিকা পালনের আহ্বান জানান। তাদের মতে, বর্তমান রাজনৈতিক বাস্তবতায় যুবদলই গণতন্ত্র পুনরুদ্ধারের অগ্রভাগে থেকে নেতৃত্ব দিচ্ছে। সমাবেশটি সুশৃঙ্খলভাবে সঞ্চালনা করেন উপজেলা যুবদলের সদস্য সচিব জনাব আবু হেনা রিয়াজ এবং পৌর যুবদলের সভাপতি জনাব আলমগীর হোসেন। এই ঐতিহাসিক আয়োজন দৌলতখান উপজেলা ও পৌর যুবদলের সাংগঠনিক সক্ষমতা ও ঐক্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে। সমাবেশ শেষে নেতাকর্মীরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনার আন্দোলনে সর্বাত্মকভাবে ঝাঁপিয়ে পড়ার অঙ্গীকার করেন। Bnp_media_cell, ভোলা ২।